আপনি যেহেতু পূজার সময়ের এই কথাটা তুললেন, আপনি দেখেছেন কিনা তারা বলছে যে ঘোষণা দিয়েছে এই জঙ্গি সংগঠনগুলো, পূজার মণ্ডপে নাকি লিখতে হবে ভারত আগ্রাসী শক্তি, ভারত যে একটা আমাদের শত্রু, সেটা নাকি পূজার মণ্ডপে লিখতে হবে।
জি।
আরে তোরা যখন ভারতে ঈদ করিস ওখানে লিখিস পাকিস্তান তোর শত্রু না, তোর ভারত শত্রু না, বাংলাদেশ শত্রু, তখন তোরা যখন সংখ্যালঘু, তোরা যখন আমেরিকায় ইউরোপে ইহুদি নাসারা বলে বলে গালাগাল করিস ওয়াজে বসে বসে, সেই ইহুদিদের আপনি যদি NewYork এ মেসিতে গিয়ে থাকেন, মেসিতে অলমোস্ট বাংলাদেশের স্টাফ সবগুলো কম বেশি মেয়েরা এবং ছেলেরা।
চিন্তা করেন।
আমি জিজ্ঞেস করলাম এতগুলো বাংলাদেশের স্টাফ NewYork এর মেসিতে, তাহলে এদের মালিক কি বাংলাদেশি কিনা? বলছে না, জুস। ইহুদি তো আপনাকে বিভেদ করেনি ধর্মের, সে আপনার পেটের ভাত জোগাচ্ছে, সে আপনার কাজের খোঁজ দিচ্ছে।
জি।
আর তুই বদমাশের বাচ্চা, রাজাকারের বাচ্চা, পাখি বাচ্চাগুলো, শুয়োরের বাচ্চাগুলো, তোরা যে ওখানে ওদেরকে ইহুদি নাসরা বলে বলে গালাগাল করে যাদেরকে পক্ষ নিস বলিস, একটা কাপড় ওদের গায়ে দিয়েছিস, একটা কাজের খোঁজ দিয়েছিস? আমি বেগম সুফিয়া কামালের ভাষায়, জননী সাহসিকার ভাষাতেই বলতে চাই, যে ধর্মের কথা বলে, যে ধর্মের বেসাতি করে তারা আজকে নারীদের অন্ধকারে ঢুকাতে চায় এবং হিন্দু মুসলিম বিভেদ বলুন, মুসলিমদের মধ্যে ভ্রাতৃবিরোধে জিঘাংসায়, যুদ্ধে, রক্তক্ষয়ী বিভেদে নিশ্চিহ্ন করে দিতে চায়, এথনিক ক্লিনজিং করতে চায়, তারা কি কখনো বলতে পারবে এই মোল্লাগুলো, জামাত বলেন, ডাক্তার আব্দুল্লাহ তাহের বলেন, এতগুলো জঙ্গি সংগঠন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল কেটে দিচ্ছে মানুষগুলোর, একজন প্রবীণ মানুষের চুল কেটে দিচ্ছে, ইয়াং লোকের, আহা কি নাপিতের আর দরকার নাই, ওরা এক একটা নাপিতের দোকান খুলে বসুক।
হুম। জি। জি। <chuckles>
তারা কখনো একটা মানুষের গায়ে একটা কাপড় তুলে দিয়েছে? মসজিদের ভিতর যখন একটা বাচ্চাকে ধর্ষণ করে, ব্লেড দিয়ে টুকরা টুকরা করে কেটে কেটে এতগুলো বাচ্চাকে, এতগুলো ছেলে বাচ্চাকে বলাৎকার করছে, গেছে কি একটা প্রতিবাদ জানিয়েছে কি যে এই মসজিদ বন্ধ করে দেওয়া হোক আজকে?
তখন কথা বলে। কোনদিনই না।
পূজার আসর বন্ধ করার জন্য তো একেবারে দামামা বাজিয়ে যায়। ইন্দোনেশিয়া তো ইসলামিক কান্ট্রি, বালিতে 99 জন সাংবাদিক আমরা গিয়েছিলাম 2006 সালে, যেখানে রিজ খান সহ সকলে ছিলেন, ইন্দোনেশিয়া এবং নরওয়ের যৌথ সরকারের আমন্ত্রণে।
জি।
আপনার মনে আছে তখন হযরত মোহাম্মদের কার্টুন নিয়ে আলোচিত হয়েছিল, কার্টুন আঁকা নিয়ে 5 জন সাংবাদিককে হত্যা করা হয়েছিল।
জি। জি।
ইন্দোনেশিয়ার তৎকালীন সরকার স্বতঃপ্রণোদিত হয়ে হোস্ট হয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন পৃথিবীর সবগুলো সাংবাদিককে। আমাদেরকে রাতের বেলা প্রথম দিন ডিনারে নিয়ে গেলেন 2000 বছর প্রাচীন মন্দিরে, সবদিকে আপনার মশাল, ইলেকট্রিক লাইট না, ভিতরে গিয়ে এইভাবে উনি আমন্ত্রণ জানালেন। তারা তো হিন্দু মিথোলজিকে এখনো মাথায় তুলে রাখেন, কই তাদের তো ইসলাম যায় না।
হুম।
এবং তিনি বলেছেন অ্যাজ এ মুসলিম প্র্যাকটিশনার আমি ইসলাম ধর্ম অনুসরণ করি, পালন করি, আমার দুঃখ, হ্যাঁ, আমার দুঃখ লাগে নবীজির অপমান অসম্মান হলে।
হুম, ইয়েস। সিভিলাইজেশন।
তাই বলে নবীজির হযরত মুহাম্মদের কার্টুন এঁকেছে বলে 5 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, এটা তো আমি কখনো সমর্থন করা দূরের কথা, আমি ধিক্কার জানাই তীব্র ভাষায়।
জি।
একে বলে মেরুদণ্ড, একে বলে রাষ্ট্রতন্ত্র, একে বলে
জি, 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 প্লিজ আবার আসবো আপনার কাছে।
যে রাষ্ট্র বলেন।
জি, জি, আবার আসবো।
সুতরাং আমি একটা লাইন বলে শুধু শেষ করি যে সুতরাং আমরা এই যে মন্দিরে গিয়ে গিয়ে মূর্তি ভাঙা, হিন্দুদের ধ্বংস করে ভারতকে আক্রমণ করা ইসলাম নয়।
শেষ। জি, জি, বলেন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি ঠিকই বলেছেন যে আমাদের ৩০ লক্ষ মানুষ শহীদ করেছে, হত্যা করেছে এই পাকিস্তান বাহিনী। আমরা তো কখনো মসজিদে গিয়ে বলি না যে আজকে ঈদের দিন চলো আমরা লিখি পাকিস্তান আমাদের শত্রু, এটা আমরা কেউ লিখি নাই। এটা হচ্ছে ধর্মকে তারা ব্যবহার করতে চাচ্ছে। তারা ইসলামকে এবং হিন্দুইজমকে এরা বাংলাদেশ এবং ভারত পাকিস্তান রাজনীতিতে মিশিয়ে দিচ্ছে, যা আমরা চাই না।
বিক্রি করছে।
আমরা এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আমরা এই দেশে ওইভাবেই থাকতে চাই। কিন্তু এরা কখনো ইসলামের নামে, কখনো হিন্দুইজমের নামে পরিকল্পিতভাবে এগুলো সামনে আনে। বিস্ময়কর ব্যাপার যে আমাদের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, প্রবাসী সরকারের, তিনি ছিলেন একজন হাফেজ কোরআনের, অথচ পাকিস্তানের লোকজন বলতো যে তিনি নাকি ছিলেন হিন্দুর ছেলে। এই হচ্ছে তাদের অবস্থা। শুধু এইখানেই নয় আপা, আপনারা অবশ্যই জানেন, আবার মনে করিয়ে দিই প্রিয় দর্শক, এই পাকিস্তান প্রীতি যাদের, যারা পাকিস্তানকে নিয়ে বেশি জজবা দেখায়, বিস্ময়কর ব্যাপার হলো সত্য, পৃথিবীর ইতিহাসে কোনোদিন যা ঘটে নাই সেগুলো একটু মনে করিয়ে দেই। বেনজির ভুট্টোর পিতা যখন জুলফিকার আলী ভুট্টোকে এই জেনারেল জিয়াউল হক যখন তাকে ফাঁসি দিল, তাকে সাংবাদিকেরা নিয়ে তার নিম্নাংশের ছবি উঠিয়েছিল। তার বিশ্বাস ছিল ভুট্টো মুসলমান না, সে খতনা করে নাই। এরা এইরকম হচ্ছে পাকিস্তানি রাজনীতি। সেই পাকিস্তানের রাজনীতি আমাদের বাংলাদেশে এই জজবা
এবারও তো ইমরান খানকে কারাগারের ভিতরে অ্যাবিউজ করেছে, নিউজ হয়েছে এই যে গত 2 মাস আগে। তো ওরা তো এসবেই অভ্যস্ত, বিকৃত, একেবারে বিকৃত।
আলোচনা আসবে এই সব অবস্থা। জি, ধন্যবাদ আপনাকে। জি, আবার আপনার কাছে আসবো। জি, জিয়া করিম ভাই, আপনি মানবাধিকার কর্মী এবং প্রকৌশলী। আপনার কাছে আমার একটি প্রশ্ন আমি তখন করতে ভুলে গিয়েছিলাম, আপনার কাছে তো প্রশ্ন কিছু রেখেছি। এই যে এরা বলল Sheikh Hasina কিছুই করে নাই বাংলাদেশের জন্য, কিন্তু আমরা দেখি যেখানে আগে 3.5 ঘন্টা লাগতো উত্তরা থেকে মতিঝিল আসতে বা মিরপুর আসতে, এখন 32 মিনিটে গিয়ে Sheikh Hasina কে সেই মেট্রোতে চড়ে গালি দেয়। আবার শুনলাম তারা এক্সটেনশন করতে চেয়েছিল, তারা এইটা করতে চেয়েছিল, ওইটা করতে চেয়েছিল, সেগুলো আবার বন্ধ করে দিয়েছে। তো আবার জাপান চলে গিয়েছে। এই বিষয়ে যদি আপনি প্রকৌশলী হিসেবে কিছু বলতেন, এরা ব্যর্থ হলো কেন? Sheikh Hasina তো স্বৈরাচার ছিল, লুটেরা ছিল, এরা তো সব ফেরেশতা, এরা তো একেবারে আসমান থেকে, চৌথ আসমান থেকে টুপ করে নেমে পড়া সব ফেরেশতা এখন এনজিওগ্রাম সরকারে, আদম ব্যাপারী সরকারে। তো এই ফেরেশতারা থাকতে জাপান কেন চলে যায়, কেন চায়না চলে যাচ্ছে, রাশিয়া নয় চলে গেছে, কারণ হলো এখানে আমেরিকা ঢুকছে, চায়না কেন চলে যায়, জাপান কেন চলে যায়, এগুলো যদি একটু আপনি বলতেন। জি
আপনাকে ধন্যবাদ। <clears throat> আমি শুনছিলাম সুমি খানের কথা। তা আমার মনে হয় যে আগে তো ফরহাদ মজহারের দাঁড়িয়ে মাথা কামায় দেওয়া উচিত।
জি।
ফাটছে।
একদম সবার আগে, রাইট, ঠিক বলেছেন,
সেটা করা উচিত না?
রাইট, হ্যাঁ,
একেবারে।
সেটা।
রাইট।
তো এখন আপনি যদি যোগাযোগ ব্যবস্থা এবং বিদ্যুৎ এই ২ টা ঠিক করতে পারেন তাহলে অনেক জিনিসই সম্ভব। এরা করে কি, সকালবেলা উঠে বলে Sheikh Hasina ফ্যাসিস্ট। যখন বাসা থেকে বেরোয় তখন বলে Sheikh Hasina ফ্যাসিস্ট।
হুম।
যখন মেট্রো রেলে উঠে তখন বলে, "বাহ! আগেই তো ভালো ছিলাম। উনি তো ভালোই ছিল।"
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন? এই এইটা হচ্ছে
জি, জি।
উপকারী করে
এটা হচ্ছে মোনাফেকের চরিত্র।
হুম। হুম। জি।
একদম, একদম।
এটা দিয়ে মোনাফেকি বোঝা যায়। তো বঙ্গবন্ধু কন্যা যেটা দেখেছিলেন যে ঢাকা শহরের জনবসতি এত বেড়ে গেছে, যদি ঢাকা শহরকে মানুষের বাসস্থান হিসেবে ঠিক রাখতে হয় তাহলে যোগাযোগ ব্যবস্থার যেমন উন্নয়ন করতে হবে, তেমনি
হুম।
জি।
আ তেমনি বিদ্যুৎও দরকার আছে। আপনার মনে থাকার কথা ছোটবেলা যারা গ্রামে বড়, ছোট একেবারে ছোটবেলায় গ্রামে গেছেন আ বা জন্ম হয়েছে, ছোটবেলায় আপনারা হারিকেন দিয়ে অথবা ল্যাম্প দিয়ে পড়ালেখা করতেন। এখন প্রতিটা ঘরে, ঘরে বিদ্যুৎ। এই বিদ্যুৎ শুধুমাত্র
জি।
সেটাও লাগবে না ভাইয়া, একটুখানি রেফারেন্স দিই। 2001 থেকে 5 প্রথম আলো পাতা উল্টান, ওই যে ল্যাম্প জ্বেলে জ্বেলে পরীক্ষার জন্য অপেক্ষা করছে, সেগুলোও আছে 1 থেকে 5 এর
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না।
রাইট।
মধ্যেই।
কিন্তু প্রবলেম হচ্ছে যে ওই ৫ এর পরে যাদের জন্ম তাদের বয়স এখন ২০ বছর। সুতরাং তারা তো ওই জিনিসটা দেখেনি।
হুম।
ব্যাপারটা তো সেখানেই ঘটছে যে এই জিনিসগুলি দেখেনি।
জি, জি।
আরেকটা হচ্ছে যে আপনি পদ্মা সেতুর কথা বলছিলেন। পদ্মা সেতুর ২৩ টা জেলার সঙ্গে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটিয়ে করেছে। আমাদের বাড়িতে যেতে, যেখানে আমার বাবা ৭৩ সালে মারা যান ঢাকাতে, ওনাকে নিয়ে যেতে যে পাটগাতি ঘাটে বঙ্গবন্ধু নামতেন, ওই পাটগাতি ঘাটেই আমাদের নামতে হতো।
জি।
তো ছোটবেলা আমি তখন ছোট।
জি।
আমরা নিয়ে গেলাম আমার বাবার লাশ। কিন্তু জানি না এই লাশ ভালো থাকবে কিনা। অনেক এত চিন্তা।
হুম।
আমি তখন ছোট, আমার বড় ভাইরা অনেক বড়। তো এই পাটগাতি ঘাটেই নামানো হলো। তারপর ওখান থেকে আমাদের বাড়ি জাস্ট উল্টা পাশে রাস্তা, নদীর এপার, মধুমতির এপার ওপার। সেখানে যেতে আমাদের ২৪ ঘন্টার উপরে সময় লাগতো। সেইটা একই জিনিস আমি ২৩ সালে গিয়েছি, ১৩ ১৭ সালে আমার আম্মা মারা গেলেন এখানে আমি ওনার যখন ঢাকা থেকে নিয়ে যাওয়া হয় ৩.৫ ঘন্টা, মানে তখন ফেরি ছিল, একটু সময় বেশি লেগেছে। কিন্তু ২৩ সালে আমি গিয়েছি ৩.৫ ঘন্টা আমাদের বাড়ির উঠানে গিয়েছি।
জি।
তো এই যে ফসল ১৩ ২৩ টা ডিস্ট্রিক্টে যে ফসলগুলি হতো এটা পদ্মায় ডুবে যেত। এই যে ওনার চিন্তা যে মানুষের বঙ্গবন্ধু একই চিন্তা করেছিলেন। বঙ্গবন্ধু হয়ে জাপান সফর করেন, তখন দেখছিলেন যে জাপানিরা একই জমিতে ২ বার ৩ বার ফসল ফলায়। কিন্তু বাঙালিরা হয়ে আমরা কেন পারি না?
তখন উনি এসে একসময় কৃষিবিদরা কিন্তু সেকেন্ড ক্লাস অফিসার ছিলেন। ছিলেন না? বঙ্গবন্ধু এসে বললেন, "না, এইটা কৃষকের দেশ।
হুম।
এইটা কৃষকের প্রাধান্য দেওয়া উচিত।" উনি বঙ্গবন্ধুর অবদান কৃষিবিদরা ক্লাস 1 এবং কৃষিক্ষেত্রে আমূল পরিবর্তন আনেন। ধান গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট থেকে শুরু করে এমন কোনো কিছু কাজ নেই যেটা করেননি। একইভাবে বঙ্গবন্ধু কন্যা ওই কৃষকের দিকে নজর দিলেন, কৃষকের ভর্তুকি দিলেন এবং সেই একই সঙ্গে যাতে মানুষের ভাতের যে সমস্যা সেইটার সাথে সমাধান হয়। কিছুদিন আগেও আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বস্তা পাঠানো হচ্ছে যেখানে লেখা আছে বঙ্গবন্ধু কন্যার নাম, Sheikh Hasina র নাম। তো এইটা হচ্ছে ব্যাপার যে উনি ৬ মাসের রিজার্ভ কিন্তু রেখে দিতেন যাতে কোনো সমস্যা না হয়। তে এই হচ্ছে অবস্থা যে ঢাকা শহর যদি অচল করতে হয়, ধরেন আপনি যদি এখন মেট্রো রেল না রাখেন তাহলে কি হবে? ঢাকা শহরে আপনি চলাফেরা করতে পারবেন না। যেখানে ওই যে বলছিলেন ৩৫ মিনিটে যায় সেটা যেতে আপনার ৪ ঘন্টা ৫ ঘন্টা লাগবে।
৩.৫ ঘন্টা লাগবে।
আবার আবার একইভাবে যদি আপনি অন্যান্য যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন না করেন, যে ফ্লাইওভার গুলি হয়েছে যেটা ওয়াই অথবা অন্যান্য ফ্লাইওভার গুলি হয়েছে, এইগুলি যদি না হতো তাহলে তাহলে ঢাকা শহরে মানুষ জাস্ট থেমে যেত।
জি, জি, জি।
ওখান থেকে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা যেতে পারত না। ইভেন ধরেন ধানমন্ডি থেকে মোহাম্মদপুর যেতে আপনার হেঁটে যেতে যদি ০.৫ ঘন্টা লাগে, আপনার গাড়িতে বা ইয়েতে যেতে হয়তো ৫ ঘন্টা ৬ ঘন্টা লাগতো। এই যে জিনিসগুলি উনি সূক্ষ্মভাবে চিন্তা করেছেন।
আপনাকে একটা প্রশ্ন করি। আপনি আপনাকে একটা প্রশ্নের সাথে যুক্ত করে দেই। আপনি এটার একটু জনগণকে ক্লিয়ার করে দেন। এবার অনেকেই যখন আমরা এগুলো আলোচনা করি বা কেউ বলে যে জননেত্রী Sheikh Hasina র কল্যাণে এগুলো হয়েছে, তখন কি বলে জানেন?
হ্যাঁ।
এগুলো তো জনগণের টাকায় করেছে। এগুলো কি তিনি তার টাকায় করেছেন? এই ধরনের কথা তারা বলে থাকে।
<chuckles> শুনেন,
তো আমি তাদের ব্যাপারে বলেছিলাম যে টাকা তো জনগণের আগেও ছিল, নেতা আগেও ছিল। এই ব্যাপারে যদি একটু বলতেন আপনি প্লিজ।
আচ্ছা, আপনার একটা হচ্ছে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হতে ৯ মাস সময় লাগে। তো এই ১৪ মাস গেল। আমরা তো ১৪ মাসে কোনো প্ল্যানিং দেখলাম না, কোনো কিছু দেখলাম না। আসলে মানুষের দূরদর্শিতা লাগে আর দেশপ্রেম লাগে।
জি, দূরদর্শিতা, ভীষণ, ভীষণ।
এই ২ টা জিনিস লাগে। দূরদর্শিতা এবং দেশপ্রেম। আমি যখন কোনো জিনিস প্ল্যানিং করি, তখন আমার আমার কোম্পানি তখন বলে যে আমাকে 50 ইয়ার্স, 100 ইয়ার্স পরে আমি কি করব সেইটা আমার বলে যেতে হবে।
বেশ, ইয়েস।
They force us to do that.
hmm.
এইটা Bangabandhu কন্যার ভিতরে ছিল যে আমি এই দেশে এখন বাস করছি এবং উনি যেহেতু বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, জার্মানিতেও গিয়েছেন, জার্মানিতে ছিলেন একসময়।
Do that.
উনি দেখেছেন যে তাদের যখন প্ল্যানিং গুলো হয় তার ১০০ বৎসর পরে, ২০০ বৎসর পরে এইখানকার জনবসতি কত হতে পারে, সেই হিসাবে উনি প্ল্যানিং গুলো করছিলেন যে আস্তে, আস্তে আর বিদ্যুতের অনেকে বলে, কিন্তু এগুলো আপনি চিন্তা করতে, আমি এইটার পরে ২০০৭, ৮, ৫ সালেও প্রেজেন্টেশন দিয়েছিলাম। তখন এইচ.টি ইমাম চাচাকে ডেকেছিলাম। ওনাকে বলেছিলাম যে, "দেখেন, আপনাকে শর্ট টার্ম এবং লং টার্মে যেতে হবে। কারণ শর্ট টার্মটা কি, যেটাখানে আপনার পোর্টেবল লাগবে যাতে এবং এইগুলাকে আপনি রিজার্ভে নিয়ে যান। কারণ 30% রিজার্ভ না থাকলে আপনার যদি একটা ইউনিট শাটডাউন হয়, এইটাকে পূরণ কোত্থেকে কীভাবে পূরণ করবেন?" সো এইটা। এর বাইরে আমি আরো কিছু জিনিস বলেছিলাম যে একেকটা বাড়িকে, গ্রামের বাড়িতে যদি গভর্নমেন্ট ইনভেস্ট করে তাহলে এইটাকে একটা পাওয়ার হাউস হিসাবে বানানো যায়। আপনার রুফটা রিডিজাইন করতে হবে। তো এইগুলি অনেকে বুঝে না। একটা পাওয়ার প্ল্যান্ট করতে ৫ থেকে ৭ বছর সময় লাগে। সুতরাং এই যে জিনিসগুলো হয়েছে, এইটা বঙ্গবন্ধু কন্যার দূরদর্শিতা ছিল এবং মেধা ছিল এবং ওনার দেশপ্রেম ছিল। এই ২ টার সমন্বয়েই হয়েছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু তনয়া জননেত্রী Sheikh Hasina যদি দীর্ঘ সময় ক্ষমতা না থাকতো তাহলে আমরা পাওয়ার প্ল্যান্ট এবং মেট্রো রেল পেতাম না। আপনি মনে হয় এটাই বোঝাতে চাচ্ছেন।
না। না, না, এটা হতো না। কারণ যেটা রূপপুর বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এটা করতে অনেক সময় লাগে। যদিও আমি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ব্যাপারে একটু আমার দ্বিমত আছে বাংলাদেশের সেফটি সিকিউরিটির জন্য।
দ্বিমত আছে, দ্বিমত আছে। প্রেক্ষাপটে। জি, জি, প্রেক্ষাপটে।
সেটা প্রেক্ষাপটে। কিন্তু অন্যান্য জিনিসগুলোর ব্যাপারে আমি একমত এবং প্রতিটা জিনিসই করতে যে সময় লাগে, এই সময়ের প্রায় প্লাস প্লাস অর্থায়ন, এই ২ টা।
জি।
উনি যদি দীর্ঘদিন সময় না থাকতেন এগুলো কোনোদিন হতো না। আপনি দেখেন অনেক কাজই থেমে গেছে।
করতে পারতেন।
আপনার ঢাকা শহরে বা শহর মানে বিকেন্দ্রীকরণ যেটা, আপনি যখন এখন গাজীপুরে যান এসে মনে হয় যে এটা ঢাকার একটা অংশ, তাই না?
ইয়েস।
যে এই যে উন্নয়নগুলি হয়েছে এগুলি উনার দীর্ঘদিন থাকার কল্যাণেই হয়েছে। আর আপনি যে প্রশ্নটি আগে রেখেছিলেন, কিছুদিন আগে জামাতের নেতারা বলেছেন তারা আ ইন পাক ইন ইন্ডিয়ার সঙ্গে আপনার সুসম্পর্ক গড়তে চান। আবার ইউনূস সাহেব বলেছেন উনি চিকেন নেক আলাদা করে দিবেন।
<chuckles> কে দিবেন? জি।
আপনি এইটা কি মনে করেন না যে একটা দেশের আপনি একটা দেশে অন্য দেশে বাস করে আরেকটা দেশের নিজস্ব ব্যাপারে আপনি নাক গলাচ্ছেন, সেইটার জন্য সেজন্য ওই দেশ আপনার দেশকে আক্রমণ করতে পারে? আপনি যদি যুক্তরাজ্য বা জার্মানিকে যেয়ে বলেন আপনার এই পোরশন আমি আলাদা করে দিব, তাহলে যুক্তরাজ্য কি বসে থাকবে?
নিয়ে নিবে। হুম।
সে আপনার উপর আক্রমণ করবে না? তারপরেও ভারত কোনো কিছু বলেনি, করেনি।
হ্যাঁ।
কারণ শুনেন, একটা কথাই আছে, খালি কলসি বাজে বেশি।
আছে বেশি, ইয়েস।
বাজে বেশি। তো ওনার তো এই খালি কলসি, উনি শুধু বলার ব্যাপার। উনি তো আপনার ইউনাইটেড নেশনস এর সেক্রেটারি জেনারেলকে ডেকেছিলেন গত বছর রোজার সময়। বললেন যে এই রোহিঙ্গারা আগামী ঈদ তাদের দেশে যেয়ে নিজের দেশে পালন করবে। তা রোহিঙ্গারা তো গেল না। উল্টা দেখলাম আমরা আরো রোহিঙ্গা বাংলাদেশে এসে পড়ল। তাহলে কিভাবে হলো?
১.৫ লাখ।
তো ওনার এই আবার মানুষকে স্বপ্ন দেখালেন যে তোমরা একেকজন চাকরি করার দরকার কি? ব্যবসা করো। তা ব্যবসা করতে গেলে কিভাবে করবে?
উদ্যোক্তা।
সেইটা দেখান। অথবা চাকরি করতে গেলে চাকরি তো চাকরি ক্রিয়েট করতে হবে। জব ক্রিয়েট করতে হবে না। সরকার তো না, প্রাইভেট সেক্টরকে এমনভাবে করতে হবে যাতে প্রাইভেট সেক্টরে জব ক্রিয়েট হয়। আমি যেটা এর আগেও বলছিলাম যে দেবপ্রিয় ভট্টাচার্যকে ৬০ লক্ষ। তো ৬০ লক্ষ মানুষের চাকরি কীভাবে কি জন্য গেল? আর আমি তো আমার হিসাব অনুযায়ী প্রায় ১ কোটি মানুষ চাকরি হারিয়েছে। একটা এমনও দেখেছি যে একটা ফ্যামিলিতে ৫ জন চাকরি করত, তাদের ৪ জনের চাকরি নেই, ১ জনের চাকরি আছে। হয়তো ৬০,০০০ ৳৭০,০০০ বেতন আসতো, এখন ৳১০,০০০। তারা ৩ বেলা আগে খেত, এখন এক বেলা খাওয়া-দাওয়া করে। আপনার অনন্ত জলিল কিছুদিন আগেও বলেছে যে, "তোমরা একটা ইন্ডাস্ট্রি করতে পারো না, আবার আমাদের পরে ইন্ডাস্ট্রি ভেঙে দিচ্ছ, গুঁড়িয়ে দিচ্ছ।" তাহলে এইটা তো প্রমাণ আছে, তাই না? আর দেবপ্রিয় ভট্টাচার্য তো ওনাদেরই লোক। তাহলে এই যে জিনিসগুলি যদি দেখেন, তাহলে এইগুলি তো হবে না। আরেকটা জিনিস ভারত বিদেশ, কিন্তু ভারত থেকে তো আমদানি কত বেড়েছে এখন? তাহলে আমদানি করেন কেন? আমদানি বেড়েছে না? অনেক বেড়েছে।
কি বলেন? তারা তো ইন্ডিয়া বয়কট আন্দোলন করলো। ইন্ডিয়া বয়কট আন্দোলন করার পরেও বেড়ে গেল।
<chuckles>
এটা কি বলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তো আবার এতগুলো ইলিশও পাঠাতে হচ্ছে কেন ইন্ডিয়াতে?
হ্যাঁ, ইলিশ ইলিশ
আবার ইলিশ।
যা Sheikh Hasina পাঠাননি তার ডবল পাঠিয়ে, এই তেলবাজির মানেটা কি?
হ্যাঁ, হ্যাঁ। তারপরে ধরেন এই যে ইলিশ যে পাঠালো সেইটা তাহলে বাংলাদেশেও আমাদের দেশেও সনাতনী ভাই-বোন আছে। তাদের জন্য কেন কম দামে ইলিশ দেওয়া হলো না? প্রশ্ন তো সেখানেও থাকে। আবার ও ও
কারণ পূজায় যদি আপনি ভারতকেই দিবেন, পূজার সময় ওদেরও তো খেতে হবে ইলিশ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে
আহা!
ওটা কেন?
সেটি
বুঝতেছেন না কেন? এইটা হচ্ছে dr yunus হচ্ছে আমেরিকান নাগরিক, ভারতের জামাই।
বাট
তো শ্বশুর বাড়ি তো পাঠাবে, বাংলাদেশ তো তার কিছু না ভাই। এটা আপনারা বুঝেন না কেন? রাগ করেন কেন? জি প্লিজ ক্যারি অন।
হ্যাঁ, তো এখন এই যে জিনিস এখন সবাই দেখেন বাংলাদেশে ২১শে আগস্ট হয়েছে। এই একটা জিনিস হয়নি। বাংলাদেশে ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত ওই যে যারা যে জেনারেশনটা দেখেনি তারা এখন কথা বলে। তারা তো দেখেনি যে বাংলাদেশে ৫ বছরের ভিতর ৪ বছরই দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে, খাম্বা বসিয়েছে। মাঝে, মাঝে এই চরমোনাইয়ের পীর সাহেব বলেন খাম্বা, খাম্বা আবার এটাও বলেন যে চাঁদা তুলে পল্টনে ভাগ যায় লন্ডনে।
ছেঁচড়া, ছেঁচড়া চাঁদাবাজ। চরমোনাই পীর bnp কে ছেঁচড়া চাঁদাবাজ বলছে।
হ্যাঁ?
ছেঁচড়া চাঁদাবাজ।
<laughs> হ্যাঁ,
জি।
একাত্তরে তো সে রাজাকার ছিল
হ্যাঁ। তো
হ্যাঁ, তার কোনো সন্দেহ তার বাপও ছিল। তিনি না, তার বাপও ছিল।
তার এবং আপনার হচ্ছে গিয়ে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের মামলাতে তার নাম ছিল,
এই যে জিনিসগুলি এইগুলি যদি দেখেন
জি, নাম আছে। জি, জি, প্লিজ।
হ্যাঁ, তো এই যে জিনিসগুলি যদি দেখেন, তাহলে দেখবেন যে বোঝা যায় যে bnp র দ্বারা কোনো আপনাকে সেইজন্য বলছিলাম আমি এরপরে পাঠিয়ে দিব যে খালেদা জিয়া বলছিলেন, "ওই পদ্মা সেতু আর হবে না।
অনেকগুলো সংখ্যালঘু।
যদিও হয় ওটা ভেঙে পড়ে যাবে। আপনারা ওইটা উঠবেন না।
ভেঙে পড়ে।
আমরা ২ টা পদ্মা সেতু করব।" কই? কিছুই তো করতে পারেননি। এর বাইরে আপনাকে তো বললাম এই যে মনসুর সাহেব বলেন।
না, ওনারা ছাগল প্রজনন করতে বলেছিলেন তো bnp.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ছাগল প্রজনন, আলু খেতে বলেছে, ছাগল প্রজনন করতে বলেছিল।
হ্যাঁ। তো এই যত যাই বলেন বাংলাদেশের উন্নয়ন যেগুলো হয়েছে, বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে হয়েছে। বাংলাদেশ যেমন স্বাধীন হয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে, ২ জনই স্বপ্ন দেখিয়েছিল।
<coughs>
২ জনের একই ভিশন মিশন ছিল এবং স্বপ্নের বাস্তব রূপ দিয়েছে।
জি।
বঙ্গবন্ধু যেমনি রূপ দিয়েছে, বঙ্গবন্ধু কন্যাও তেমনি রূপ দিয়েছে। তো এইগুলি যদি বিশ্লেষণ করেন তাহলে বোঝা যায় যে কে দেশপ্রেমিক, কে দেশপ্রেমিক না।
জি, ধন্যবাদ আপনার কাছে।
উনি তো ওই যে মাঝে মাঝেই ওরা বলে যে বঙ্গবন্ধু কন্যা পালিয়ে গেছে। পালিয়ে গেলে বঙ্গবন্ধু কন্যাকে হেলিকপ্টার চালাতে জানেন?
<chuckles>
উনি পাইলট? না। তাহলে এবং সেনাবাহিনীর ৩ বাহিনীর প্রধান ওখানে ছিল।
না, সঙ্গে এই আর্মির
৩ বাহিনীর প্রধান ওনাকে হেলিকপ্টারে তুললেন।
জি।
ওনাকে সেনাবাহিনীর একটা হেলিকপ্টার দিলেন। আর সেনাবাহিনীর হেলিকপ্টার যদি অন্য দেশের আকাশসীমায় ঢুকে তাহলে তো তাদেরকে ভূপাতিত করবে। তখন উনি সেনাবাহিনীর প্রধান পার্শ্ববর্তী দেশের সেনাবাহিনীর প্রধানকে কল করে বললেন যে আপনার আকাশসীমা ওপেন করে দেন।
জি।
আকাশসীমা এবং উনাকে শ্মশান বললেন আপনার নিরাপত্তা বিধান করেন। আবার সেই হেলিকপ্টার ওনার নিরাপত্তা বিধান করে আবার ফেরত নিয়ে আসলো। আমি যেটা বলি যে এই সেনাবাহিনী এবং এই দেশের জনগণই একসময় দেখবেন যে ওনাকে আবার সসম্মানে ওই হেলিকপ্টার পাঠিয়ে আবার নিয়ে আসবে। বলবে, "আসেন আমরা আর পারছি না, আসেন আমরা আর পারছি না।
এখনো তো তাই চাইছে।
আমাদের দ্বারা আর সম্ভব না।"
সেটাকে তো
জি,
আর এই সাময়িক প্রস্থান হয়েছে বঙ্গবন্ধু।
৫ই আগস্ট থেকেই বলছে।